Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. অনেক দিন পর আবার সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি ফ্রেন্ডস। মানে আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনেও মানে আমাকে অফিসে যেতে হবে, ডিউটি আছে। কি বলে আর, তো দিদিরা এখন আসছে। আর আজকে আমি এই যে সকাল সকাল, একদম সকাল সকাল স্নান করে নিয়েছি। তোমরা হয়তো ঘড়ির দিকে তাকাচ্ছ, বুঝতেই পারছি, কিন্তু ঘড়িটা খারাপ হয়ে গেছে, তো ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই জন্য খারাপ হয়ে গেছে। এবার স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এই যে দেখতেই পাচ্ছ জল একদম গা থেকে গড়িয়ে পড়ছে। এরপরে যাব পুজো করতে। পুজো টুজো করে এসে তারপর রেডি হব, খেয়ে দিয়ে বেরাবো। জামাই ষষ্ঠী হয়তো মানে যেসব রিচুয়ালগুলো আছে তো ওগুলো হয়তো রাতে হবে। আর বাবাও বাড়িতে নেই, মানে কেউই তেমন বাড়িতে নেই বলে সেই জন্য এখন আর হবে না, মানে দুপুরের দিকে আর কিছু হবে না, সমস্ত কিছু রাতে আয়োজন হবে, এইটাই মানে বলা হচ্ছে বাড়িতে। তো এখনও জানা নেই যে কি হবে না হবে। তো চলো আজকে অনেক দিন পর আবার ভিডিও করব, যে মানে পুজো দেওয়ার ভিডিওটা করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন, তো প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ বন্ধুরা। আর আজকে কিন্তু মানে এখন বাজে হচ্ছে না এই যে 6:58 বাজে, পুরো কারেক্ট টাইম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মানে এখনও আরও 2 মিনিট বাকি, 7টা বাজতে আমার স্নান হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু এখন মেঘলা মেঘলা হয়েছে, তো পরে কি হবে জানি না। আর কি বলে, যদি খবর তো দেখাচ্ছে যে বৃষ্টি হবে, কিন্তু যদি না হয় আর কি করা যাবে, যদি রোদ বেরোয় আরও তো সমস্যা। তো চলো যাই হোক, রোদ হোক বৃষ্টি হোক, সবাই যে যার কাজে এগিয়ে যাবে, এটাই কিন্তু সবাই জানে যে যাই হোক না কেন যে যার কাজে লক্ষ্যে পৌঁছাতে হবে, তাই না? তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর এইটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখো, দাঁড়াও। তো এই যে এখানে একটা আমাদের মানে রুমের মতো করা আছে, তবে এটা একটু বেশি বড় না, ছোট। এই এখন দরজাটা ছিল না, এই দরজাটাও বসানো হয়েছে। আর এখানে এখন মানে ভাই থাকে। এরপরে আমাদের যে পুরানো ঘরটা আছে না, পুরানো ঘরটা তো যেখানে আমি থাকি, তো এই যে হচ্ছে পুরানো ঘরটা, এটা আবার প্লাস্টার করা হবে, মানে নিচে মেজো ঢালাই হবে, প্লাস্টার হবে, তার জন্য ওখানে মানে দরজা টরজা বসে গেছে, ওখানে আবার আমি চলে যাব, আবার এখানে সব কাজ হবে। তো সেই জন্য সবটাই আমি পরে আবার যখন কাজ শুরু হবে তখন শেয়ার করব নিশ্চয়ই। আর এত গরম লাগছিলো তাই আবার ঘরের ভিতরে চলে এলাম। তোমরা ভাবছো আবার টিপটা কোথায় নিশ্চয়ই চলে এলো কি করে। তো জানো তো এই টিপগুলো মানে এত ইয়ে হয়ে যায়, মানে খুলে খুলে কোথায় যে পড়ে যায়। তো এক্ষুনি একটা আমার জামাতে ছিল, তো ওইটাই পরে নিয়েছি।
তো যাই হোক, চলো এখন পুজোটা করে নিই, তারপর কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবং তোমরা জামাই ষষ্ঠী কিভাবে কাটাচ্ছ, যারা মহিলা মানে বিবাহিত মহিলা আছে তারা তো মানে কাটাবেই, এবং যারা আমাদের মতো আছো তাদের ঘরে কি কোনো অনুষ্ঠান হচ্ছে, মানে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছ ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি, তাই ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। ফুল, বেলপাতা সবটাই তুলে নিয়ে চলে এসেছি। এবার আমি পুজো করব। তো দেখো পুজোর জন্য চলে এসেছি আর পুজোটা এখন শুরু করে দিয়েছি। তো বেশিটা শেয়ার করতে পারবো কি না জানি না, তো এখন ফুলটা দিয়ে নিই সব ঠাকুরকে, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর আজ যেহেতু জামাই ষষ্ঠী, আর আমি জানি জামাই ষষ্ঠীর ব্লগটা একটু লেট করেই আপলোড হবে, কারণ অনেকটা মানে কি বলতো বাড়িতে এবার দিদিরা আছে এখনও পর্যন্ত, যার জন্য আমি মানে ভিডিও এডিট করতেই পারছি না। আর দিদির মেয়ে তো মোবাইলটা নিয়ে বারবার মানে নিয়ে নিচ্ছে, সেই জন্য আর এডিট করতেই পারছি না। সেই জন্য ভিডিওটা হয়তো অনেকটাই লেট করে হবে, তো তোমরা স্কিপ না করে কিন্তু একটু দেখো। হ্যাঁ, তোমাদের অনেকেই হয়তো জামাই ষষ্ঠী খুব ভালো কাটিয়েছো, আমি অনেক ভিডিও দেখেছি এবং আমাদের ঘরে কিভাবে কাটানো হয়েছে ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। তো আগে তো বন্ধুরা, আমি তো আগেই বলেছি যে আমি আজকে পুজো টুজো করে অফিসে যাব, আজকে ছুটি নেই, সেই জন্য তো অফিস থেকে ফিরে একেবারে সন্ধ্যের বেলা আমি ভিডিওটা শুরু করছি, আর তার আগে কোনো ভিডিও ছিল না। তো এই যে হচ্ছে সন্ধেবেলা এখানে ছোলার ডাল কিন্তু সেদ্ধ করে রাখা হয়ে গেছে, আর লুচিটার জন্য ময়দাটাও মেখে রেখে দেওয়া হয়েছিল। তো আমাকে দিদি বললো যে এগুলো করতে, মানে লুচিটা করে রাখতে, তারপর এলে তরকারি করবে। তো সেই জন্য এখানে আমি একা হাতে লুচিগুলো বেলছি, আর বেলে আমি এবার লুচিগুলো ভাজবো। তাই একটু অসুবিধা হচ্ছে যে গ্যাসে করছি, এবার নিচে বেলতে হচ্ছে, আবার তারপরে দাঁড়িয়ে তার আবার লুচিগুলো ভাজতে হচ্ছে। আর এদিকে গরম তো এত পড়েছে যে কি বলবো, সেই জন্য মানে আমি যেখানে আছি মানে দাঁড়িয়েছি রান্নাঘরে, ওখানে ফ্যান নেই, কিন্তু পাশেই খাট আছে, তাই জন্য ওখানে ফ্যানটা আছে। এবার গ্যাস যেহেতু চলছে তো আর ফ্যানও চালানো হয়েছে, তাও কিন্তু মানে হচ্ছে না, গ্যাসটা সেই জন্য কম জ্বলছে, দিয়ে আর লুচিগুলো সেমন ফুলছে না, জানো তো। এই যে দেখো আমি যতগুলো লুচি ভাজবো না অনেকটাই ফুলবে না, তারপর পরে আবার লুচিগুলো ফুলবে, তখন একটু ফ্যানটা অফ করে মানে করা হয়েছিল যার জন্য। আর এত গরম, আমি তো পুরো ঘেমেই যেন মানে একাকার হয়ে যাচ্ছি। দেখো আমার একটাও কিন্তু লুচি ফুলছে না, যেহেতু ফ্যান চলছে সেই জন্য গ্যাস। তো চলো তোমরা একটু দেখে নাও, তারপর আসছি আমি কথা বলতে।
তো বন্ধুরা, এরপর দেখতেই পেলে যে লুচিগুলো এবার কিন্তু ফুলছে, মানে তখন ফ্যানটা অফ ছিল আর তেলটাও প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে, সেই জন্য লুচিগুলো কিন্তু এবার ভালো করেই ফুলছে, দেখেছো তো। তো এরপরে সন্ধ্যা হতেই সবাই বাড়ি এলো, একটু মানে রাস্তার দিকে গেছিলো ঘুরতে, এবার তারপর সবাই বাড়ি এলো, এসে আমাকে একটু হাতে হাতে হেল্প করে দিতে, আমি এবার ভেজে নিচ্ছি আর সবাই এখানে লুচিগুলো বেলে দিচ্ছে। আর তারপরে আমার দিদির মেয়ে চলে এসছে, আর সে তো মানে রুটি করো লুচি করো সে দেখা মানেই সে তার বেলবে, জানো তো, এই রকম হয়েছে কথা। তো সেও এসে দেখো এখানে বিরক্তি করাচ্ছে। তো লাস্ট পর্যন্ত সে আমার মাকে সরিয়ে দিয়ে বলছে যে আমি বেলবো, তুমি সরে যাও। বলছে দিদুন তুমি সরো, আমিই বেলবো। তো এই করে একবার খাচ্ছে একবার বেলছে, মানে এদিকে আমার কড়াতে তেল তার প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে, কিন্তু সে আর শুনছে না। এই যে দেখো কিন্তু সুন্দর করে কিন্তু রুটিগুলো করেছে, মানে লুচিগুলো যে বেলেছে না খুব সুন্দর করে। তো চলো বন্ধুরা, এখন আমাদের রুটিগুলো মানে লুচিগুলো হতে থাক, আর এরপরে জামাই ষষ্ঠীর মেন যেটা পর্ব সেটা আবার নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, কারণ এত বড় ভিডিও তোমরা তো দেখতেই চাও না কি বলবো, সেই জন্য আমি ছোট ছোট করেই ভিডিও দিচ্ছি ফ্রেন্ডস। তাই পরের পার্টে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।